যে খবর আসছে যে হাতিশালা সিক্স লাইনে আপনার গাড়ি আক্রমণ করা হয়েছিল সেই এলাকাতেই আবার একটা সম্ভাবনা আসছে আক্রমণের কি বলে ভুলভাল খবর যারা দিচ্ছে ভয় দেখানোর চেষ্টা করছে যাতে ভাঙর থেকে কম লক কম যায় এটা একবার গাড়ি আটকে আমাদের উপরে হিংসা করে কি খেসরাও দিতে হলো দেখলো তো সারা রাজ্যের মানুষ সৃষ্টি করলো এবং আমাদেরকে জেলে মিথ্যাভাবে আটকে রাখার ফলে আপনার সাগর দিয়ে সিটটা লস হয়েছিল এরপরে যদি এই ধরনের কর্মকাণ্ড কিছু করে করবে না আমি দায়িত্ব নিয়ে বলছি কটার প্রশ্ন আসছে না কি প্রস্তুতি নিচ্ছেন আগামী দিন কর্মীদের জন্য কি বার্তা দেবেন যেতে শুধু ভাঙন নাই সারা রাজ্য থেকে মানুষ আসবে শহীদ চত্বরে অধিকার বুঝে নিতে অধিকার সমাবেশে অখাপ অখাপ সম্পত্তি উদ্ধারের জন্য কেন্দ্রে যে অখাপ বিল অ্যামেন্ডমেন্ট নিয়েছে কেন্দ্রে কেন্দ্র সরকার বিজেপি সরকার যে অখাপ সম্পত্তি লুটে নেওয়ার চেষ্টা করছে সেটা যেমন আটকাতে হবে ওবিসি সংরক্ষণ পুনর্বহলের জন্য আদিবাসী সমাজের জলযোগী জঙ্গলের যে অধিকার আছে সেটাকে লুটে নেওয়া হচ্ছিল দু হাজার জনগণনা করতে হবে আমাদের বোন আমাদের কন্যা আমাদের মেয়ে বিচারের দাবিতে সাথে সাথে নিত্য প্রয়োজনীয় জিনিসে যেভাবে দাম বেড়ে যাচ্ছে সেটাকে রোধ করতে হবে এবং মাদ্রাসা সহ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেভাবে শিক্ষক শূন্য হয়ে উঠছে শিক্ষা পরিষেবা যেভাবে ধ্বংস হয়ে যাচ্ছে সেটাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য শিক্ষক নিয়োগ সহ মাদ্রাসা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা নিয়োগ সহ একগুচ্ছ দাবি দিয়ে আমরা অধিকার নিয়ে আমাদের অধিকারের জন্য আমরা অধিকার সমাবেশে যাবো একুশে জানুয়ারি আর অপেক্ষার মাত্র পাঁচ দিন বাকি আছে সকাল বারোটা থেকেই আমাদের প্রোগ্রাম শুরু হবে এই জন্যই সারা কর্মী সমর্থকদের কাছে আমাদের বার্তা দেওয়া হচ্ছে আপনারা আপনাদের এলাকা থেকে দায়িত্ব করে নিয়ে এসে মানুষজনকে সবাই স্থলে নিয়ে আসবেন সবার থেকে দায়িত্ব সহকারে বাড়িতে পৌঁছে দেবেন আমার দু নম্বর গোলাক আপনারই বিধানসভা সেই বিধানসভাতে র্যান রান খাল বোঝাই করে একেবারে দোকানপাসারি করে সেগুলো কিছু কিছু খবর পেয়েছি আমরা সেগুলোকে অভিযোগ দায়ের করেছি কনসার্ন ডিপার্টমেন্টের ডিপার্টমেন্টের পক্ষ থেকে আশা করছি

নেতা হয়ে উঠু আসুক আর বড় ভাই যান বারবার বলে যে যারা আসছেন যারা সামাজিক ভাবে রাজনৈতিক ভাবে রাজনৈতিক ভাবে পরিপূর্ণতা না পেলেও সামাজিক ভাবে যাদের দৃষ্টিভঙ্গি পজিটিভ তাদেরকে এগিয়ে নিয়ে আসার জন্য আপনি অত দূরে যাচ্ছেন কেন আপনাদের এখানে যে রেকর্ড আপনারা করলেন ভাঙড়ের মানুষ সেটা দেখুন না আমি দু হাজার রক্তদান সম্ভব হচ্ছিল না দু হাজার বাইশ তেইশে রক্তদান শিবিরে করেছিলাম আমি সাতাশো কোটি জন হয়েছিল সেটা সম্পূর্ণ চাপ আমি নিয়েছিলাম আমি তত্ত্বাবধান করেছিলাম হ্যাঁ আমাদের নেতাদের সহযোগিতা নিয়ে আর এ বছরে দু সালে যে রক্তদান শিবির হয়েছে ভাঙড়ে সত্যি বলছি আমি টেন পার্সেন্ট চাপ নিয়েছি 90% পার্সেন্ট চাপ আমাদের অঞ্চলের নেতারা নিয়েছে আবার দেখুন এবারে সংখ্যায় পঁয়ত্রিশশো সাতষট্টি জন রক্ত দিয়েছে শুধু টেকনিক্যাল এরওয়ারের জন্য একটু টেকনিক্যাল সমস্যার জন্য আমরা এটাকে পাঁচ হাজার পূরণ করতে পারলাম না আশা করছি আগামী দিনে হবে তো এখন আবার নতুন করে কি প্রমাণ দিতে হবে গত বছরে আমাদেরকে ইন্ডোর স্টেডিয়ামের লিমিটেশন বিরোধী ছিল সেই জন্য আমরা অল্প লোক নিয়ে করেছিলাম ভাঙড়ে তো আপনাদেরই এই নেতারা তো বিশাল জমায়েত করে দেখিয়ে দিয়েছিল নতুন বলতে লাগবে না আমরা চাইছি কোনো ওই তোলাবাজ জক ছুড়ে নেতা এই অন্যায় করা নেতা কি আমরা নেতা হিসাবে দেখতে চাইছি না আমরা ভাঙড়ের ভূমিপুত্রদের কৃষককে

প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে শুরু করে যেখানে যা করার দরকার আমি সেগুলো সব টাইট করে রেখেছি ওগুলো আপনার নিশ্চিন্তে থাকবেন ও আমাদের যারা ভালোবাসার মানুষজন যাবে তাদের ওইটা নিয়ে ভাবতে হবে না কেমন সারা পাবেন ব্যাপক জমায়েত হবে আশা করছি সব ঠিকঠাক পাবে হলে এ যাবৎ শহীদ মিরারে যত না লোক হয়েছে তার থেকে বেশি লোক প্রশাসনের ভূমিকা কি পাবে ঠিকঠাক করে আশা করবো পাবে নিরপেক্ষ সাথে কাজ করবে নিরাপত্তার সাথে কাজ করবে না কেন তা করতে হবে তাকে করাতে হবে নিরাপত্তার সাথেই কাজ করবে এখনো পাঁচ দিন বাকি তার আগে ভাঙল বিধানসভাতে একাধিক গাড়ি ভাড়ায় পাওয়া যাচ্ছে না কি বলবেন তাহলে মানুষের যে মানুষের যাওয়ার উৎসবের মতো এটাকে এ করছে ফিল করছে যেতে হবে শুধু ছেলেরা নয় ভাঙ্গর থেকে যে হারে মহিলারা যাবে সেটাও আপনারা দেখবেন আশা করছি আপনারা ওই সিক্স লেনে গিয়ে দাঁড়াবেন ক্যামেরাটা নিয়ে দিয়ে কিছুদিন আগে আমরা দেখেছিলাম রক্তদান শিবির মহা উৎসব একটা উঠেছিল ফের আবার দেখছি যে একুশে জানুয়ারি নিয়ে আপনি পাড়াই পাড়াতে হচ্ছে সকালে উঠে পতাকা উত্তোলন করবে তারপরেই গাড়ি নিয়ে কলকাতায় শহীদ মিনার চক্রে চলে যাবে অধিকারের জন্য থ্যাংক ইউ